একটা জায়গায় একসঙ্গে মিষ্টি দানা আর ডায়মন্ড যদি রাখা হয়, পিঁপড়া কিন্তু সব সময় মিষ্টি দানা নিয়েই দৌড়াবে, সে কিন্তু ডায়মন্ডকে ছুঁয়েও দেখবে না। আবার কথায়ও আছে, মানিকে মানিক চিনে, শুয়োরে চিনে কচু। ঠিক তেমনি যে যেই রকম সে মানুষকে সেইভাবে মূল্যায়ন করবে। তাই আপনারা সবসময় মানুষের কথায় কান না দিয়ে নিজের কাজ চালিয়ে যান। একটা কথা চিন্তা করবেন, একটা জায়গায় একসঙ্গে মিষ্টি দানা আর ডায়মন্ড যদি রাখা হয়, পিঁপড়া কিন্তু সবসময় মিষ্টি দানা নিয়েই দৌড়াবে, পিঁপড়া কিন্তু ডায়মন্ডকে ছুঁয়েও দেখবে না। আবার কথায়ও আছে, মানিকে মানিক চিনে, শুয়োরে চিনে কচু। ঠিক তেমনি যে যেই রকম মানুষকে কিন্তু সে সেই রকমভাবে মূল্যায়ন করবে, সেই রকমভাবে অ্যাপ্রিসিয়েট।